আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আজকে একটা বিশাল সুসংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের জমজম এ গ্রেড, এ গ্রেডের জমজম থ্রি পিসের মধ্যে আপনারা এতদিন পর্যন্ত বারবার বলতেছিলেন যে 800 টাকার নিচে, 800 টাকার নিচে, অমুকে এত দেয়, তমুকে এত দেয়। আজকে আপনাদেরকে একদম পানির দামে একদম 800 টাকার নিচে জমজম দিয়ে দিচ্ছি। তবে ফিক্সড প্রাইসটা আমরা এখানে ওপেন বলতে পারছি না, যেহেতু আমাদের কাছ থেকে আপনারা নেবেন, আমাদের অনেক কাস্টমাররা আছেন বাংলাদেশে বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকেন, তো তাদের দিকটা বিবেচনা করে আজকে কিন্তু প্রাইসটা আমি ওপেন বলছি না। আপনারা প্রাইস জানার জন্য আমাদেরকে ইনবক্সে নক দিবেন কিংবা ক্যাপশনের মধ্যে যে নাম্বার দিয়ে রেখেছি 01840847373, এ নাম্বারে যোগাযোগ করবেন। মনে রাখবেন, আপনাদের প্রিয় প্রতিষ্ঠান ইসলামিক বিজনেস প্লাটফর্ম আপনাদেরকে এই মুহূর্তে জমজমগুলো কিন্তু দিয়ে দিচ্ছে একদম একদম সুপার একটা প্রাইজে, যে প্রাইসটা একদম সারা বাংলাদেশ কাঁপানো চ্যালেঞ্জিং প্রাইস। জমজমগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মে। আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম প্রতিষ্ঠিত রয়েছে বাংলাদেশের অন্যতম বিখ্যাত পাইকারি বাজার বাবুরহাট, মাধবদী নরসিংদী সংলগ্ন বাবুরহাট রাইনোকে মার্কেট, মাধবদী নরসিংদী। জি, এখানে গলি নং 8, দোকান নং 401 এবং মোবাইল নাম্বার 01840847373। দর্শক, আমি একে একে আমাদের কাছে এই মুহূর্তে যেই ডিজাইনগুলো জমজম এ গ্রেডের এসেছে শুধু জাস্ট ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। তবে জমজমের হিউজ হিউজ কালেকশন সব সময় আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। জমজম ছাড়াও রাঙ্গুলি, ফাইন কটন, B+, বাটিক বুটিক্সের বিভিন্ন ড্রেস সব সময় আমাদের কাছে অ্যাভেলেবেল ইনশাল্লাহ স্টকে পেয়ে যাবেন। আমি যদি আপনাদেরকে একটু কালারগুলো দেখাই, আজকের এ গ্রেডের জমজম যেটা আমরা আপনাদেরকে 800 টাকার নিচে প্রাইজে দিয়ে দিচ্ছি, পাইকারি প্রাইজে, তো আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু প্রত্যেকটা ড্রেসের মধ্যে জমজমের সাইন দেওয়া থাকবে। আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, জমজমের সাইনটা কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসে জমজমের সাইনটা কিন্তু পেয়ে যাবেন। ওকে, এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে জাস্ট এই ডিজাইনটারই সেম আরেকটা কালার, এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে চমৎকার সুন্দর একটা কম্বিনেশনে তৈরি করা জমজম সুইস কটন। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, জাস্ট এটা হচ্ছে কিছুটা হলুদ টাইপের, কিছুটা জলপাই টাইপের কালার। ওকে, নেক্সটের কালারটাতে চলে যাচ্ছি। এটা হচ্ছে কিছুটা নেভি ব্লু টাইপের, এতটা সুন্দর ভিতরে তার ডিজাইন, লতানো ফুলের স্টাইল থাকবে, এখানে চিতা চিতা ডিজাইন থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টের সঙ্গে আপনারা কিন্তু চমৎকার সুন্দর 100% কটন কালারফুল কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু পায়জামার ফ্যাব্রিক্সটা পেয়ে যাবেন। ওকে দর্শক, নেক্সটের কালারটাতে চলে যাচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার, মানে ডিজাইনগুলো অসম্ভব রকমের সৌন্দর্যমণ্ডিত।
এবং চমৎকার সুন্দর এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের জমজম সুইস লোন কালেকশনে। জমজম সুইস লোন কালেকশনের এই ডিজাইনগুলো আপনারা নিতে চাইলে জাস্ট স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন যে ভাই আমার এই কালার, এই কালার, এই কালার লাগবে। জাস্ট ডিজাইনগুলো দেখে দিলে, পছন্দ করে দিলে আমরা কিন্তু আপনাদেরকে ডিজাইনগুলো দিয়ে দিতে পারবো। নেক্সটের কালার চলে যাচ্ছে, এটা হচ্ছে কমলা টাইপের কালারের ভিতরে চমৎকার সুন্দর ডিজাইন এবং কম্বিনেশনে তৈরি করা হয়েছে। পেয়ে যাচ্ছেন ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মে এবং পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল একটা প্রাইজে, যে প্রাইসটা আমরা আপনাদেরকে এই মুহূর্তে বলতে পারছি না, তবে প্রাইস ইনবক্সে জেনে নেবেন। এবং এই যে দেখেন কালারফুল ওড়নাটা থাকবে, এগুলো নিয়ে কিন্তু আগামীকালকে ইনশাল্লাহ লাইভ করা হবে। লাইভটা দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজে আমাদের সঙ্গে সম্পৃক্ত থাকবেন, এছাড়া আমাদের ইউটিউবেও কিন্তু লাইভটা সম্প্রচার করা হবে। ওকে, এই যে নেক্সটের আরেকটা ডিজাইন দেখেন, এত বেশি সৌন্দর্যমণ্ডিত, এত বেশি কালারফুল, এত বেশি কোয়ালিটি সম্পন্ন ড্রেস। এই যে প্রত্যেকটার মধ্যে কিন্তু চমৎকার সুন্দরভাবে জমজমের সাইন দেওয়া থাকবে। দেখেন জমজমের সাইনটা কিন্তু প্রত্যেকটা ড্রেসের মধ্যে সুন্দরভাবে দেওয়া থাকবে। ওকে, চলুন এবার নেক্সটের কালারটাতে যাচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা ডিজাইন আসলে এত বেশি সুন্দর, এত বেশি কালারফুল, এত বেশি দৃষ্টিনন্দন, যেটা আপনাদেরকে এই মুহূর্তে আমরা ভাষায় ব্যক্ত করে বুঝাতে পারবো না। যখন আপনি প্রোডাক্টটা হাতে পাবেন তখন বুঝতে পারবেন কত বেশি সৌন্দর্যমণ্ডিত। ওকে, তো দর্শক আজকের মতো আমি বিদায় নিব, ইনশাল্লাহ কথা হবে আগামী কোনো ভিডিওতে। যে যেখান থেকে দেখছেন ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের সঙ্গে আছেন, সাথে আছেন, সঙ্গেই থাকবেন, সাথে থাকবেন। যোগাযোগ রাখবেন 01840847373 এই নাম্বারে। ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও কিন্তু আপনারা চাইলে আমাদের প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জায়গা থেকে, যেই কোনো এরিয়া থেকে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু নিতে পারবেন। ওকে, আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।